আরে বাস, দেখো আজ হাট বলে বাজারে কত জনতার ভিড়। সবাই আমাদেরকে পেট পুজো করবে বলে বাড়িতে নিয়ে গিয়ে। পাশ থেকে হঠাৎ বলে ওঠে বেগুন, এই যে আপনারা বলেন বেগুনে কোনো গুণ নেই, তাহলে এখন এত ঘটা করে কেনার কি আছে? কুমড়ো পাশ থেকে বলে, তোকে তো ওরা গুণ নেই বলে কিনে, আর আমাকে লুডুর গুটির ছক্কা ভেবে রান্না করে খায় কুমড়োর ছক্কা। পটল কাঁদতে কাঁদতে বলে, ভাই তোমাদের তবুও ঠিক আছে, আর আমার অবস্থা, কেউ মারা গেলে আমাকে টানা হয়, এত টানাটানি করে বলার কি আছে, পটল তুলেছে। করলা কাঁদতে কাঁদতে বলে, আমাকে বাচ্চারা কেউ ভালোবাসে না। চিচিঙ্গা বলে, কোনো মানুষ পাতলা হলে আমার সাথে তুলনা, আমার কি দোষ ভাই? লঙ্কা বলে, আমার সবেতেই দোষ, আমাকে বাচ্চারা তো ভয় করেই, আবার একটু বেশি ঝাল হলে করে ফেলে লঙ্কা কাণ্ড। ভাবো বন্ধু, আমাদের সবেতেই দোষ। আজকে আমি রান্না করেছি চাইনিজ সবজি, যেটা মোটামুটি আপনারা সবাই রেসিপিটা জানেন। অবশ্য যদি না জেনে থাকেন আমাকে জানাবেন, আমি আমার রেসিপিটা দিব।